হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন, আমি পুরো বাচ্চাদের মতন হয়ে গেছি। এই সোপ বাবলসটা আমি যখনই হাতে পাই না, সত্যি কথা বলতে না, বয়সটা আমি জাস্ট ভুলে যাই। আমি একদম এইটা নিয়ে খেলতে থাকি। তো আমি কি বলবো, এত সুন্দর লাগে না বাবলসগুলো। আর সব থেকে ভালো লাগে যখন নিজের মুখে এসে যখন বাবলসগুলো আসে। হ্যাঁ, এটা দেখে তো আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি বাচ্চার সাথে, মানে বাচ্চার ভিডিও দেখছি না বড়োর ভিডিও দেখছি। সত্যি কথা বলতে না, আমি এই সোপ বাবলস মানে হাতে পেলে না আমি জাস্ট বাচ্চাই হয়ে যাই, এটা কিন্তু কোনো দুমত নেই। তো এই হচ্ছে আমি, আর বলতে পারো আমি আজকে কোন বিচে এসেছি, এনি আইডিয়া? যদি তোমরা বুঝতে পারো আমাকে কিন্তু অবশ্যই বলো আমি আজকে কোন বিচে আছি। তো দেখতেই পাচ্ছ, এটা কি কিছু বুঝতে পারছো তোমরা? ঠিক আছে বন্ধুরা, আমি বলে দিচ্ছি, আমি আছি আজকে গোপালপুর অনসি। এটা হচ্ছে বেরহামপুরে। অনেকেই তো গেছো গোপালপুর অনসি, আমিও এসছি গোপালপুর অনসি। তো এই দেখো, এখানকার এইটাই হচ্ছে মজা। আর এইখানে এসে আমি তো জাস্ট নিজের মধ্যেই হারিয়ে গেছি। তো এই হচ্ছে আমার পুরো ভিডিওটা। আমি রুমের ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করব। টিল now আমি একটুখানি নিজের মধ্যেই আছি, তাই আমি আজকে তোমাকে এটা শেয়ার করলাম, কারণ এখানে আসার পরে আমি এই বাবলসটা দেখে জাস্ট নিজের মধ্যেই হারিয়ে গেছি। তো ভালো লাগলে একটু like, share, comment করে দিও। টাটা।